আল্লাহর নবী মায়ার নবী, আল্লাহর নবী মায়ার নবী, যাহার নাই রে তুলনা, ওই যে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, উপস্থিত সম্মুখ পানে দিনদার ইমানদার পরহেজগার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে গৃহকর্মে ব্যস্ত থাকা শ্রদ্ধেয় সম্মানিতা মমতাময়ী মা ও বোনেরা, আমরা সকলেই মহান মালিকের শানে কালিমাত শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদের সকলকে বেহেশতের বাগান তথা জালিসুর রহমান গুনাহ মাপের মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই বাগানে বসে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের শানে শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকার দো আলম সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি সকলেই ভালো আছেন? সুম্মা আলহামদুলিল্লাহ। আমি মাহফিলের শুরুতে তিনটা দোষ দেখতে পাইতেছি। কয়টা দোষ দেখতেছি? এক নাম্বার দোষ হলো, ভলান্টিয়ার থেকে থাকলে ছোট বাচ্চাগুলো চিল্লাচিল্লি করে আপনারা যদি দেখে থাকেন থামিয়ে দেন না কেন? দুই নাম্বার দোষ হলো, মাহফিলের চারপাশে এমন চিল্লাচিল্লি হচ্ছে যে মনে হয় মাইকের আওয়াজ বাদ দিয়ে তাদের চিল্লাচিল্লি শুনি, কথা কন না কেন?
এজন্য আমি কথা শুরু করলে আপনারা কষ্ট করে মাহফিলের আয়োজন করেছেন, বহু টাকা পয়সা খরচ করেছেন, আমরা আসব কথা বলবো বলে, কথা যদি চিল্লাচিল্লির কারণে বলতে না পারি আপনারাও ব্যর্থ, আমি নিজেও ব্যর্থ। কথা কন। এই জন্যে ছোট বাচ্চাগুলো দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি করছে, আপনারা একটু থামিয়ে দেন, বসিয়ে দেন, নতুবা বাসায় পাঠিয়ে দেন। ছোটদের জন্য ওয়াজ শোনা একেবারে ফরজ না, কি বলেন? হয় বসবে না হয় বাসায় চলে যাবে। চিল্লাচিল্লি করার কোনো অপশন আমি যতক্ষণ কথা বলবো এটা করা যাবে না। তো সকলে খেয়াল করে শোনেন, আমরা কিন্তু যেমন তেমন লোক না, আমাদের কিন্তু বড় একটা ডিগ্রি আছে, বড় একটা ডায়েরি আছে, আমাদের বড় একটা পরিচয় আছে, যে যেই পরিচয়ের নাম হলো আমরা শেষ পয়গম্বরের উম্মাত। এই পৃথিবী নির্মাণ করার বহু বছর আগে বিগ ব্যাং বানাবার বহু পূর্বে আল্লাহ তাআলা একজন মনের মানুষের বানায় রাখছে, যে যেই মনের মানুষের আল্লাহ তাআলা মানুষ বানানোর পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ বানায় নিয়া মনের মানুষের সামনে বসায়া বসায়া টানা পঞ্চাশ বছর শুধু সরকারের চেহারার দিকে আল্লাহ তাকায়া তাকায়া দরুদ পড়েছেন, হাবিবের হক আদায় করেছি। এই কলিজা টুকরা জাদুমণিরা, মুরব্বী বাবারা, এমন সময় কেউ নাই কেউ নাই, নীরব, চার জায়গায় শুধু নীরব স্তব্ধ, কোনো আওয়াজ নাই। মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাগো সরকারে দো আলমকে বানায়া তাকায়া তাকায়া তামাশা দেখে আর আল্লাহ প্রাণী ফুল বানায়, তাকায় মজা লাগে বিড়াল বানায়, তাকায় মজা লাগে শ্রীগাল বানায়, তাকায় মজা লাগে কতগুলো প্রাণী আল্লাহ বানায়। আঠারো হাজারের কম বা বেশি প্রাণী বেশি মাখলুকাত আল্লাহ বানায় রাখছে। বানাবার পরে হঠাৎ একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে সবাই এক জায়গায় ডাইকা বসায়া আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে আয়াত পড়ে যে ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই ফেরেশতারা, আমার এখন মনে চায় এমন একটা জাতি বানাইতে মনে চায় গো। বিড়াল বানাইলাম এক গুণ, কুকুর বানাইলাম এক গুণ, হাতি ঘোড়া গন্ডার বাঘ ভাল্লুক বানাইলাম, এগুলারে একটা একটা করে গুণ দেয়া তাদেরকে আমি বানাইছি। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে যতগুলা মাখলুকাত বানাইছেন তিন শ্রেণীর মাখলুকাত। আব্বা জানেরা বলেন তো কয় শ্রেণীর মাখলুকাত? তিন প্রকারের মাখলুকাত বানাইছেন, তিন শ্রেণীর, আরো বেশি থাকতে পারে। এক নাম্বার, কিছু প্রাণী আল্লাহ তাআলা এমন কইরা বানাইছে যারা যারা সদা সর্বদাই শুইয়া থাকে। যেমন আল্লাহর প্রাণী সাপ সদা সর্বদাই শুয়ে থাকে, কথা কন না কেন? পিপিলিকা সদা সর্বদাই শোয়া সেজদারত অবস্থায়। সাপ বানাইছে সেজদারত অবস্থায় চলে। আবার কিছু প্রাণীরে বানাইছে যারা রুকু অবস্থায় চলে, রুকু অবস্থায়। উট, দুম্বা, ছাগল, ভেড়া, গরু, মহিষ এরা রুকু অবস্থায় চলে, কথা কন না কেন? চতুষ্পদ জানোয়ার যারা, এরা রুকু অবস্থায় চলে। গাছপালা তরুলতা যেগুলা বানাইছে এরা চব্বিশ ঘন্টা কেয়ামরত অবস্থায় রয়েছে দাঁড়ানো, কথা কন। আপনাগো এলাকায় গাছগুলো দাঁড়ায় থাকে না শুয়ে থাকে? হ্যাঁ, আপনার এলাকার মধ্যে সাপ দাঁড়ায় থাকে না শুয়ে থাকে? চতুষ্পদ যন্ত্রগুলো শুয়ে থাকে না রুকুতে থাকে? রুকুতে বলেন কিসে থাকে?
আর তিন নম্বর প্রাণী আল্লাহ এমন করে বানাইছি, আল্লাহ এদের ভিতরে আট থেকে দশটা গুণাবলী দিয়া আল্লাহ আমাগো বানাইছি। বলেন সুবহানাল্লাহ। আমাগো আল্লাহ তাআলা একাধিক গুণ, একের অধিক গুণ দিয়া আমাদের কি বানাইছেন। আমরা শুয়াও থাকতে পারি, সেজদাও দিতে জানি, বইতেও জানি, বসতেও জানি, কথা কন না কেন? রুকু দিতে জানি, দাঁড়াইতে জানি, হাসতেও জানি, কানতেও জানি, কথা কয় না। আর রাগ দিতেও জানি, রাগ ভাঙ্গাইতেও জানি, রাগ করতেও জানি, আবার অভিমান করতেও জানি। এত গোলা গুণ দিয়া আমাগো বানাইছে কে? আরো জোরে বলেন কে বানাইছে? আদর রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া। ফেরেশতারা কয় না না আল্লাহ বানায়ও না, মারামারি করব, কাটাকাটি করব, খুন খারাপি করব, জিনা ব্যভিচারি করব, লুটতরাজ করব, মিথ্যা কইব, কথা কয় না রে, বানায়ও না, আমরা যথেষ্ট। আল্লাহ সঙ্গে সঙ্গে পড়ে শোনায়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার বলে। আমি যা বুঝি তোমরা বুঝলা না, আমি যা জানি তোমরা জানলা না, বুঝলা না, শুনলা না। একদল ফেরেশতা বানাইছি রুকু অবস্থায় রয়েছ, আরেক দল বানাইছি সেজদার অবস্থায় রয়েছ, আরেক দল বানাইছি শুধু পৃথিবীতে যাও আর আইও, আরেক দল বানাইছি শুধু মানুষের ডায়েরি লিপিবদ্ধ করো। দুই কান্দি দুইজন ফেরেশতা আছে যে আমাকে ডায়েরি করে। ইয়ালামুনা মা তাফআলুন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম। একদল ফেরেশতা শুধু আমাদের রিজিক খুঁজে, রিজিক খুঁজে, রিজিক। আরেক দল ফেরেশতা পানি তালাশ করে, পানি। আল্লাহু আকবার বলেন।
যেদিন আমার মরণের ঘন্টা বেজে যাবে, পানির ফেরেশতা এসে বলবে, সোনার চান কলিজার টুকরা গো, তামাম দুনিয়া খুঁজলাম, দেখলাম তোমার নামে কোনো পানি নাই। আরেকজন এসে বলবে, এই ভাই, পুরোটা দুনিয়া তন্ন তন্ন করলাম, তোমার নামে কোনো রিজিকের খাবার নাই। আরেকজন এসে বলবে, ভাই গো, তামাম দুনিয়া খুঁজলাম, তোমার জন্য এক কদম জায়গা আগাবার জায়গা নাই। আর একজন এসে বলবে, নিঃশ্বাস ফেলাবার জায়গা দুনিয়ার মধ্যে তোমার আর নাই। আমি চলে গেলাম, আমি চলে গেলাম। পানির ফেরেশতা বিদায় নিবে, রিজিকের ফেরেশতা বিদায় নিবে, হায়াতের ফেরেশতা বিদায় নিবে, কদমের ফেরেশতা বিদায় নিবে, লেখার ফেরেশতা বিদায় নিবে, দমের ফেরেশতা বিদায় নিবে। এবার আমার আমার আপনার পালা হলো ইন্তেকাল। কথা কয় না, আমার আপনার পালা হলো ইন্তেকাল করা। এই যে ফেরেশতাদের এক একজনকে এক এক দায়িত্ব দিয়া আল্লাহ তাআলা বানাইছে। আমাগো মতো মানুষের আল্লাহ দশ গুণে গুণী করে বানাইছে যে আমরা হাসতে জানি, কানতে জানি, গাইতে জানি, অভিনয় করতে জানি, কবিতা বলতে জানি, হিংসাও করতে জানি, পরকীয়াও করতে জানি। কথা কয় না, হিংসা জানি, কার কেমনে ক্ষতি করে লাগবে এটা আমরা বুঝি, ভালো বুঝি, মন্দও বুঝি। আমাদের যে মুখের মধ্যে এতগুলা দাঁতের মাঝখানে এক ঠোকরা গোস্ত আছে, যার নাম হলো জিহ্বা। এই জিহ্বার ভিতরে জিনিস সেবন করলে খন্ডার কোন স্বাদ এটাও আমরা জানি। কথা কন না কেন? এতগুলা জ্ঞান দিয়ে আমাকে বানাইতেছে। শুধু তাই নয়, পঞ্চাশ হাজার বছর পূর্বে সরকার সরকার দু আলমকে বানায়া আল্লাহ একা একা রসুলের সামনে বৈশা বৈশা দরুদ পড়ে, দিনে রাত কান্দি শুধু নবীকে পেতে, দিনে রাত কান্দি শুধু নবীকে পেতে, মোদের জন্যে কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্যে কান্দেন নবী ওই মদিনাতে। কথা বলেন ঠিক কিনা? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী আসেন কাঁদিতে, উম্মতের দেওয়ানা নবী আসেন কান্দিতে, মোদের জন্যে কান্দেন নবী ওই মদিনাতে। জোরে বলা যায়নি মারহাবা। আপনাদের কষ্ট হইতেছে? আল্লাহর বান্দারা, আব্বা জান সরকার দু আলমকে বানাবার পঞ্চাশ হাজার বছর পরে আল্লাহ আব্বা জান আদম আলাইহিস সালামকে বানায়া জ্ঞান দিলেন, এলেম দিলেন, বুদ্ধি দিলেন, শ্রম দিলেন, সব দিয়া দুনিয়ার জমিনে তিনশত পঞ্চাশ বছর কাদাইলেন। কেন্দা আকাশ পানি নজর করে দেখে লেখা রইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দারা আদম নবী আকাশ পানে তাকায়া কলমা পড়তেছে, জিগায় আল্লাহ উনি কে, উনি কে, উনি কে? আল্লাহ জবাব দেয়, আদম উনি আমার হাবিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে উনি আমার কি? হাবিব। বলেন কি কি কি? হাবিব। আদম সে আমার বন্ধু, আমি তার বন্ধু, সে আমার হাবিব, সে আমার মাহবুব, সে আমার প্রিয়। আল্লাহ গো, আপনি আমার প্রথম মানুষ করে বানাইলেন, আমার নাম তো আপনার পাশে থাকার কথা। আদম তোমার নাম পাশে থাকার কথা বটে, কিন্তু তুমিও বন্ধু, সেও বন্ধু। তুমি আমার আদম শফিউল্লাহ, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আয় আব্বা জানেরা, আদম জিগায় এই লোকটার দিয়ে কি হইব? আল্লাহ বলে এই মানুষের না বানাইলে তোমারে বানাই না। হযরত দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর তাওরাত কিতাব নিয়ে তার গোত্রে দাওয়াতের কাজ নিয়ে যাইতেছেন। মাঝে মধ্যে কিতাব খুলে পড়তেছি, একটা দুইটা করে পৃষ্ঠা পড়ে আর পড়ে, দুই পৃষ্ঠা পর পর একটা মানুষের নাম লেখা, দিল না সে দিল রুবা হ্যাঁ মুহাম্মদ কা নাম, কিস কদর তুম পুল জিয়া হ্যাঁ মুহাম্মদ কা নাম, দিল নশি দিল রুবা হ্যাঁ মুহাম্মদ কা নাম। জোরে বলেন মারহাবা। পৃষ্ঠায় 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 সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়ার নাম দেখে জিগায় আল্লাহ রে দানিয়াল জিগায় আল্লাহ গো তিনি কে? পৃষ্ঠায় পৃষ্ঠায় তার নাম লেখা, তিনি কে গো আল্লাহ? আল্লাহ বলে দানিয়াল, দানিয়াল রে, তিনি সাধারণ কেউ নয়, জান্নাতের দরওয়াজার মধ্যে যদি প্রথম ঠোকা আমার হাবিব না দেয়, কোনো পয়গাম্বরের জন্য আমার জান্নাতের দরওয়াজা খুলবে না। সুবহানাল্লাহ বলেন। কোন পয়গাম্বরের জন্য আমার জান্নাতের দরওয়াজা খুলবে না। দানিয়াল রে, ইয়া দানিয়াল, মনে রাখবি আমার ওই শেষ পয়গাম্বরের উম্মতেরা জান্নাতে না গেলে আগে আর কোনো উম্মতকে ঢোকানো হবে না। সুবহানাল্লাহ বলে। আমগোর কত শান, আমগোর কত মান, আমগোর কত শান, আমগো কত মান। সুবহানাল্লাহ কয় না? আমাকে বানায় কোন ওয়ালা কদ কাররামনা বানি আদম। এই ভাই, হতে পারো তুমি মাছ বিক্রেতা, হতে পারো তুমি রুটি বিক্রেতা, হতে পারো তুমি মুসি, হতে পারো তুমি কিশোর, হতে পারো তুমি কৃষক, হতে পারো তুমি মজুর, হতে পারো তুমি অপারেটর, হতে পারো তুমি ফকির। আল্লাহ কয় আমি আমার বান্দাগুলো রে সম্মানের চাদর দিয়া বানাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সম্মান রাখতেছি নি। আল্লাহ কয় আমাকে সম্মান সম্মানিত করে বানাইছে। আমাদের নেচার কি, আমাদের কালচার কি? আমাদেরকে আল্লাহ বানাইলেন আঙ্গুর ফল খাওয়ার জন্যে। আমরা বেশি চালাক হয়ে ওই আঙ্গুরকে আমরা পচায়া মদ বানায়া খাই। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা আমাকেও বানাইলো দামি জিনিস খাবার জন্যে গো। দামি জিনিসগুলারে পচায়া এটারে শরাব বানায়া মদ বানায়া খায়। মানুষ বড় নিমুখ হারাম। কথা বলেন। আমাকে আল্লাহ তাআলা বানাইলো, দামি করে বানাইলো, এই মুখ দিয়ে আল্লাহর নাম জপার জন্য বানাইলো। মায়ের পেটে আমি আপনি যখন দশ মাস দশ দিন রইলাম, মায়ের মাসিকের লাইনটা বন্ধ করে দিয়া ওই লাইনটা আমার আপনার নাভির সঙ্গে আল্লাহ জয়েন করে দিছে। কথা কন না কে? নাভির মাধ্যমে, নাভির থেকে নাভির মাধ্যমে পেটে খাবার ঢুকাইছে। এই মুখ দিয়ে ঢুকাই নেই, কারণ মুখ হলো মুখ হলো পবিত্র পাক জায়গা। কথা কন না কেন? যেই পবিত্র জায়গার মধ্যে তো আল্লাহ তাআলার নাম জপার কথা, এই পবিত্র মুখ দিয়া তামাক খায়, বিড়ি খায়, আগুন খায়, মদ খায়, গাঁজা খায়। এই মুখ দিয়া মিথ্যে বলে, জানলে পরে খুশি হবেন। এখান থেকে পা পর্যন্ত ফেরেশতারা মিস্ত্রি হইয়া আল্লাহর ইঞ্জিনিয়ারিতে, মহান আল্লাহ তাআলার ইঞ্জিনিয়ারিতে ফেরেশতারা মিস্ত্রি হইয়া এখান থেকে এটা বানাইছে। যেই মাত্র গলা পর্যন্ত এসে গেছে, আল্লাহ কয় তোরা সইরা যা, আমি আমার বান্দার চেহারা আমি নিজে আল্লাহ বানাবো।
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। আপনারা কি রাগ করতেছেন? মায়ার সুরে কলিজার মধ্যে বুকের মধ্যে প্রেম নিয়ে ডাক দেন, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বল। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, জোরে বলেন মারহাবা। এই ভাই, মুখ আল্লাহ পবিত্র জবান, পবিত্র মুখটাকে আল্লাহ নিজের হাতে আদর দিয়া, দয়া দিয়া, মায়া দিয়া বানিয়েছেন আল্লাহরই ডাকার জন্যে। কারে? আমরা আল্লাহরে না ডাইখা মাঝে মধ্যে আমরা বাবারে ডাক দিই, আল্লাহরে না ডাইখা আমরা ভণ্ডদেরকে ডাক দিই, আল্লাহদেরকে আল্লাহকে না ডাইকা আল্লাহর কাছে সাহায্য না চাইয়া আমরা ভণ্ডদের মাজারে গিয়া সাহায্য চাই। কথা কয় না রে? যেই মাজার, যে মাজার হলো শয়তান যেখানে গিয়া শিরেক করায়, কুফর করায়, মাজারে গিয়া যেই মানুষগুলো যাইতো মাজারে গিয়া সেজদা করায়। কথা বলেন না কেন? আল্লাহর বান্দা মূল কথা বাদ পড়ে যাইব গা। আদম নবী বলে আমার নাম তো প্রথম থাকার কথা কয় না, তুমি শফিউল্লাহ। দানিয়াল বলে রসুল আল্লাহ গো, এই নবীর যদি এত গুণ হয় তাহলে আমার নবীর নামটা কাইটা দিয়া সেই নবীর উম্মত বানাও। সুবহানাল্লাহ বলেন।
সেই নবীর নামটা কাইটা দিয়া, দানিয়ালের নামটা কাইটা দিয়া শেষ নবীর উম্মত বানাও। আল্লাহ ডেকে বলে, নারী, ওই নবী আসার বয়স এখনো আড়াই হাজার বছর বাকি আছে। সুবহানাল্লাহ বলেন। কয় হাজার বছর বাকি? কয় হাজার বছর বাকি? আড়াই হাজার বছর বাকি। এখনো নবী আসার, বন্ধু আসার সময় হয় নাই। তোমাগো পাঠাইছি শুধু আমার নবীর মাইকম্যান হিসাবে প্রচার করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আদম নবী কয় আসতেছে।